যদি দরজাটা খুলে ইন্টেরিয়র সেগমেন্টটা দেখে, এটা কিন্তু বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, পুশ স্টার্ট।
একদম অরিজিনাল কোডগুলো দেখেন, একদম 100% অরিজিনাল ভাই, একেবারে।
এই যে দেখেন চেসিস কোডটা আপনারা দেখে নিতে পারেন ইনশাআল্লাহ।
জি
আবার যে সিকোয়েন্সিয়াল লাইনটা করা আছে সেটা কিন্তু ফ্রেশ।
জি জি, ফুল আপডেট ভাই, একদম এনি টাইম নাম ট্রান্সফার ভাই।
আর এটা পেপারস তো ফুল আপডেট, নাম ট্রান্সফার এনি টাইম করা যাবে। আবার পিছনের চাকাগুলো দেখতে পারেন।
ঠিক আছে
মানে দেখা গেছে যাদের premio গাড়ি লাগবে, আপনারা যদি চান আসবেন, আগে নিজে দেখবেন, চালাবেন, চালায় তারপর এক্সপিরিয়েন্স করে নিবেন। তো যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। আজকে যতটুকু পারা যায় কমের মধ্যে দেওয়ার চেষ্টা হবে। কি ভাই, সম্ভব ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওয়ালাইকুম সালাম তরিকুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো না থেকে পারা যায়।
জি
Premio আজকে একের পর একটা পেয়ে যাচ্ছি।
জি ভাই,
আছে ওল্ড শেপের, আবার নিউ শেপের আছে, আবার মিডিয়াম রেঞ্জের মধ্যেও গাড়ি আছে।
জি ভাই আছে।
তো আজকে যেটা আছে এটা কত মডেল?
এটা 2013 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, একদম অরিজিনাল কালার ভাই।
কালারটা তো অরিজিনাল আছে তাই না? হয়তো টুকটাক কিছু টাচ আপ হয়েছে, বাট ম্যাক্সিমাম পার্ট এখন অরিজিনাল আছে।
জি
আর লাইটগুলো কি অবস্থা?
একদম 100% অরিজিনাল ভাই, একদম 100% অরিজিনাল।
আবার এই যে দেখেন ফগলাইট লাগানো আছে
ফগলাইটের ব্যবহার করা হয়েছে, সেফটি বাম্পার ব্যবহার করা হয়েছে।
মাশাআল্লাহ। এটা কিন্তু 22 সিরিয়ালের গাড়ি, লুকটাও কিন্তু খুবই চমৎকার।
জি জি
আর সত্যিকার অর্থে যারা একটা ফ্যামিলি কার ইউজ করতে চায়, আবার অনেকে আছে এই গাড়িগুলো টুকটাক রেন্টালও চালায়, উভয় প্যাকেজ, যে ফ্যামিলিও চালাবে রেন্টালও চলবে, দুইটাই কিন্তু এই গাড়ির ক্ষেত্রে সম্ভব ইনশাআল্লাহ।
প্যাকেজ ভাই। জি
টায়ার গুলো কি অবস্থা ভাই?
টায়ার গুলা যা আছে আপনার 15 থেকে 20 হাজার কিলোমিটার চলবে ভাই।
মাশাআল্লাহ। আমি একটু ভিতরের দিকে দেখাবো। যদি দরজাটা খুলে ইন্টেরিয়র সেগমেন্টটা দেখে, এটা কিন্তু বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, পুশ স্টার্ট। আপনার সামনে মিটারটা খুবই চমৎকার পাচ্ছেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, আবার এসি সফট টাচ পেয়ে যাচ্ছেন। সিটগুলো নতুন করা হয়েছে তাই না? কাভারগুলো, ও সিলিংটা একদম ফ্রেশ আছে।
জি সিট কভার গুলো নতুন করা হয়েছে ভাই। জি ফুল আপডেট ভাই, একদম এনি টাইম নাম ট্রান্সফার ভাই।
আর এটা পেপারস তো ফুল আপডেট, নাম ট্রান্সফার এনি টাইম করা যাবে। আবার পিছনের চাকাগুলো দেখতে পারেন, এমন না যে সামনের দুইটা চাকা একটা চাকা দেখালাম এরকম না, চারটা টায়ার রিম সহ খুবই চমৎকার পাবেন।
জি ভাই সেম কন্ডিশন
আবার এতে দেখেন আর্ম স্ট্যান্ডটা সাথে কিন্তু দেখেন দুইটা কাপ হোল্ডার আছে, ন্যাচারালি খুবই চমৎকার আছে। তো যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। আজকে যতটুকু পারা যায় কমের মধ্যে দেওয়ার চেষ্টা হবে। কি ভাই, সম্ভব ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ, যেহেতু ভাই আশা দিয়েছে, আমিও আশা মুখে বাঁধতে পারি ইনশাল্লাহ।
জি এটা কিন্তু ভাই আবার সিকোয়েন্সিয়াল এলপিজি করা ভাই।
গাড়িটা আশা করা যায় কমের মধ্যে পাবে। তাহলে একটু বোনারটা খুলেন, আমরা ইঞ্জিন সেগমেন্টটাও দেখি, আর এলপিজি লাইনটাও একটু দেখে নেবো ইনশাল্লাহ। যদিও পেছন দিকে ওইভাবে জায়গা ছিল না, হ্যাঁ আংশিকভাবে উপর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসবেন যখন চালায় দেখবেন, টেস্ট ড্রাইভ দিয়ে দেখবেন।
এই যে ভাই একদম অরিজিনাল কোডগুলো দেখেন, একদম 100% অরিজিনাল ভাই, একেবারে।
এই যে দেখেন চেসিস কোডটা আপনারা দেখে নিতে পারেন ইনশাল্লাহ।
জি
আবার যে সিকোয়েন্সিয়াল লাইনটা করা আছে সেটা কিন্তু ফ্রেশ, ভিভিটিআই 100 এফি ইঞ্জিনের সাথে।
জি জি
এই গাড়িটা কত টাকা বাজেট দিচ্ছেন আপনারা?
এটা 25,50,000 টাকা আজকের রেট।
আস্কিং রেট। এরপর তো দামাদামি করার সুযোগ রয়েছে তাই না?
অবশ্যই দামাদামি করার সুযোগ আছে,
মানে দেখা গেছে যাদের premio গাড়ি লাগবে, আপনারা যদি চান আসবেন, আগে নিজে দেখবেন, চালাবেন। যদি কেউ গাড়ি কম বুঝেন সেক্ষেত্রে সে কার এক্সপার্ট নিয়ে আসবেন, যারা গাড়ি বুঝে সেরকম কাউকে নিয়ে আসবেন, তারা চালাই দেখবে।
কার স্মার্ট নিয়ে আসতে পারবেন।
তারা যদি বলে যে না ভাই এই বাজেটে এই গাড়ি ঠিক আছে, তারপর ইনশাল্লাহ নিবেন। ওই অপরচুনিটি আপনাদের জন্য রয়েছে ইনশাল্লাহ।
জি
সেই গাড়িটা 25 লাখ
50,000 টাকা।
50,000 টাকা। তারপর একটু কম সম তো করা যাবে, তাই না?
অবশ্যই করা যাবে।
আশ্বাস দিতে পারে তাহলে আমাদের দর্শকদের।
জি,
সো এটার মডেল ছিল 2013, রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট আছে, নাম ট্রান্সফার এনি টাইম করা যাবে, দামাদামির অপশন রয়েছে।
2016, ফুল আপডেট
তো দর্শক একটা কথাই বলতে চাই, আপনি যদি 13-র Premio নিতে চান যেমন পেয়ে যাবেন, আবার এখানে কিন্তু দেখেন 6-এর তেলের Premio আছে, সেটাও কিন্তু খুব কম বাজেটের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আছে একদম বাংলাদেশের জিরো মাইলেজে আসা Toyota Premio নিশেপের গাড়িটা, সেটাও কিন্তু পেয়ে যাবেন একই প্রতিষ্ঠান থেকে। সো allion Premio থেকে শুরু করে কমন যতগুলো গাড়ি আছে এই প্রতিষ্ঠান থেকে পাবেন। আসবেন গাড়ি কিনতে, গাড়ি বিক্রি করতে অথবা এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা এই প্রতিষ্ঠানে ইনশাল্লাহ রয়েছে। সো মিজান ভাইকে অনেক অনেক ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ।
ইনশাল্লাহ ভাই।
ছোট্ট করে ঠিকানাটা জানতে চাই।
আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টার পাশে আমার শোরুম MRT vehicle mart.
So দর্শক আসেন ইনশাল্লাহ, কথা হবে। বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।